আমরা ঐক্যবদ্ধ জীবন চাই, আমরা আর কাদা ছোড়াছুড়ি করতে চাই না।
মিজানুর রহমান আজহারী ভাই প্রথম মাহফিলেই জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, আল্লাহু আকবার কোন।
রাজি আছেন সবাই? এখন আমরা যদি ঐক্য নষ্ট করি, আমাদের কি কি সমস্যা, কি ক্ষতি, কি কুফল, অনৈক্যের কুফল কি?
তিনি বলেছেন এই দেশের জন্য, দেশে ইসলামের জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদেরকে কয় দল হতে হবে? ডক্টর ইউনূসের ডাকে আমরা সব রাজনৈতিক দল যখন এক জায়গায় হয়ে গেছি, নরেন্দ্র মোদী ছয় জগ পানি খাইছে। আজহারী ভাই এই জন্য বলেছে একতার শক্তি হলো বড় শক্তি। আজকে মিডিয়াগুলো পর্যন্ত পাগল হয়ে গেছে, লক্ষ লক্ষ শ্রোতা আর হাজার হাজার হলো ক্যামেরা। সুবহানাল্লাহ কোন, প্রায় চার পাঁচ হাজার ক্যামেরা তার waz video করার জন্য গেছে। বাংলাদেশের যত এমপি মন্ত্রী ছিল সবার মাথা খারাপ। কে রে, মন্ত্রীর কাছেও তো এত ক্যামেরা যায় না, কথা কন না কে? আমার তো মনে বলে এই ভিডিও অবশ্যই শেখ হাসিনার চোখে পড়বে, এই ভিডিও দেখে হাসিনার ঘুম হারাম। এ কথা কন না কে? ও চিন্তা করবে ষোলো বছর ধরে ইসলামপন্থীদের দমে দিতে চাইলাম, আর এখন হচ্ছে কি আজহারীকে দেশ ছাড়া করতে গিয়ে হাসিনাই দেশ ছাড়া হয়ে গেল। আর আজহারীর গণবিপ্লব চলতেছে, N T V, A T N Bangla, channel twenty four, D B C, যত টেলিভিশন আছে প্রত্যেক টেলিভিশনে তার খবর প্রচার হচ্ছে। আমরা বলি শুধু খবর প্রচার না, তোমরা গান বাজনা লাইভ সম্প্রচার করো, এখন আলেমদের তাফসীর লাইভ সম্প্রচার করতে হবে। মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে বের করে দিয়েছিল। পাঁচ বছর তিনি মালয়েশিয়া থাকার পরে গতকালকে তিনি বাংলাদেশে ফিরেছে। আজকে কক্সবাজার পেকুয়া মাহফিল করলো, ওই মাহফিলের ভেতরে পনেরো থেকে বিশ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কেউ বলতেছে বিশ লাখ, কেউ বলতেছে আঠারো লাখ, কেউ বলতেছে পনেরো লাখ, বারো লাখ, অন্তত দশ লাখের নিচে হবে না। আল্লাহু আকবার বলবেন না? তাহলে পাঁচ বছর আজহারীকে দেশ ছাড়া করে রেখে কি লাভ হলো? বোঝা যায় পাঁচ বছর মালয়েশিয়া থেকে আজহারীর জনপ্রিয়তা কমেনি, বরং বহু গুণে আল্লাহ বাড়াইয়া দিয়েছে। আরে ভাই, আজকে হবে মাহফিল, একদিন আগে হাজার হাজার লোক ওই মাহফিলে চলে গেছে। এই যে গতকালকে প্রচন্ড শীতের ভেতরে হাজার হাজার মানুষ খেয়ে না খেয়ে রাতের বেলা মাহফিলের প্যান্ডেলে শুয়ে আছে। আল্লাহ আকবার বলবেন না? চিৎকার করে বলেন, এগুলো কিসের আকর্ষণ? আরো জোরে বলেন। আজকে তিনি লক্ষ লক্ষ মানুষের মধ্যে কথা বললেন, আলোচনা করলেন, লক্ষ লক্ষ মানুষ তার মাহফিলে গেল। তার মানে বোঝা গেল এক আল্লামা সাইদিকে হত্যা করে, এক আজহারীকে দেশছাড়া করে, আমির হামজা আল্লামা মামুনুল হককে জেলে বন্দি করে কোরআন প্রেমিকদের এই গণজোয়ার বন্ধ করা যাবে না। বরং এক আল্লামা সাইদিকে হত্যা করেছে, হাজারো সাইদি আল্লাহ তৈরি করে দিয়েছে। আগে আমির হামজা আল্লামা মামুনুল হক মাহফিলে আসলে লোক হইতো দশ হাজার, আর এখন মাহফিলে আসলে জায়গায় দেওয়া যায় না। আর আজহারীর মাহফিলে তো দশ লক্ষ পনেরো লক্ষ। তাহলে এতদিন ষড়যন্ত্র করে করলেনটা কি?
আজকে পুরো জাতি ওই কক্সবাজার পেকুয়ার মাহফিলের দিকে তাকিয়ে আছে। তিন দিন আগে থেকে ফেসবুকে লাইভ চলতেছে, প্যান্ডেল কেমন, মাইক কেমন, র্যাব পুলিশ বিজিবি নিরাপত্তা দিচ্ছে। আজকে পুরো বাংলাদেশের মানুষ মোবাইলের ভেতরে আজহারির আলোচনা শুনতেছে, প্রবাসী ভাইরা বিদেশ থেকে শুনতেছে। তার মানে বোঝা যায় তোমরা আজহারির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, পুরো মুসলিম উম্মাহ তার ভক্ত হয়ে গেছে। আল্লাহ যদি কাউকে উপরে উঠেতে চায়, আমরা সবাই মিলে পাও ধরে নিচে টানলে কি নামবে? এ ধরে বলেন নামবে? আজকে মিডিয়াগুলো পর্যন্ত পাগল হয়ে গেছে, লক্ষ লক্ষ শ্রোতা আর হাজার হাজার হলো ক্যামেরা। সুবহানাল্লাহ কোন, প্রায় চার পাঁচ হাজার ক্যামেরা তার waz video করার জন্য গেছে। বাংলাদেশের যত এমপি মন্ত্রী ছিল সবার মাথা খারাপ। কে রে, মন্ত্রীর কাছেও তো এত ক্যামেরা যায় না, কথা কন না কে? আমার তো মনে বলে এই ভিডিও অবশ্যই শেখ হাসিনার চোখে পড়বে, এই ভিডিও দেখে হাসিনার ঘুম হারাম। এ কথা কন না কে? ও চিন্তা করবে ষোলো বছর ধরে ইসলামপন্থীদের দমে দিতে চাইলাম, আর এখন হচ্ছে কি আজহারিকে দেশ ছাড়া করতে গিয়ে হাসিনাই দেশ ছাড়া হয়ে গেল। আর আজহারির গণবিপ্লব চলতেছে, N T V, A T N Bangla, channel twenty four, D B C, যত টেলিভিশন আছে প্রত্যেক টেলিভিশনে তার খবর প্রচার হচ্ছে। আমরা বলি শুধু খবর প্রচার না, তোমরা গান বাজনা লাইভ সম্প্রচার করো, এখন আলেমদের তাফসীর লাইভ সম্প্রচার করতে হবে, যাতে তামাম পৃথিবীর মানুষেরা টেলিভিশনের মাধ্যমে কোরআনের কথা শুনতে পারে। আমার কথার সঙ্গে কি একমত আছেন? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। মিজানুর রহমান আজহারী ভাই প্রথম মাহফিলেই জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, আল্লাহু আকবার কোন। তিনি বলেছেন এই দেশের জন্য, দেশে ইসলামের জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদেরকে কয় দল হতে হবে? ডক্টর ইউনূসের ডাকে আমরা সব রাজনৈতিক দল যখন এক জায়গায় হয়ে গেছি, নরেন্দ্র মোদী ছয় জগ পানি খাইছে। আজহারী ভাই এই জন্য বলেছে একতার শক্তি হলো বড় শক্তি। এই বাংলাদেশে আর দলাদলি করলে হবে না। জামাত ইসলাম বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, ইসলামী দলগুলো আমরা যদি একতাবদ্ধ হতে পারি, এই বাংলার জমিনে আর কোন জালেম, আর কোন আবু জেহেল কোরআনের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আমরা পরিষ্কার করে বলি, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। শান্তির জন্য কি লাগবে? এই জন্য বলতে চাই, বর্তমানে মাহফিলের ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে শান্তি কায়েমের জন্য আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। আমরা যদি একতাবদ্ধ হয়ে যাই, আর ইসলামপন্থীদেরকে কেউ দমায়া রাখতে পারবে? আমাদের নিজেদের ভেতরে ভুল বোঝাবুঝি যদি থাকেও, এগুলো আমাদের ভুলে যেতে হবে। জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন মিজানুর রহমান আজহারী, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, যদি মুসলমান হও এক দল হতে হবে, হুকুম কার? আর আমাদের কি কায়েম করতে হবে জমিনের ভেতরে? কোরআনের সংবিধান কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে, যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। একটা পাইপ আস্তে আস্তে আপনাদের গাজীপুর কাপাসিয়াতেও এসেছে, কিন্তু ঢাকাতে যেই পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন আপনাদের পাইপ দিয়ে যেই পানি কাপাসিয়াতে বের হচ্ছে, বলেন তো ভালো না গন্ধ? আমার কথা কি বোঝা যায়? এ জোরে বলেন, ভালো না গন্ধ? এখন গন্ধওয়ালা পানি কাপাসিয়া বের হওয়ার পরে এই যে হুজুর, এই যে হুজুর, যত হুজুর আপনাদের গাজীপুর জেলাতে আছে, ডাক দিয়ে বলা হয়েছে এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? আচ্ছা, গাজীপুর জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে, এটা কি বুঝেছেন? এবার আসল ওয়াজ শোনেন। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো পিটা করে বের করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য আলেমদের নেতৃত্বে কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? তাহলে বোঝা গেল ওই মক্কার আবু জেহেল আর বাংলাদেশের আবু জেহেলের মধ্যে কোনো পার্থক্য। ওরা কিন্তু আবার বলতেছে আমরা বাংলাদেশের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি আসেন, এটা তো আপনার বাবার দেশ, আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? কে রে ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেবো?
বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আয়না ঘরকে আমরা তৈরি করছি না ওরা করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো আজানের শব্দ পর্যন্ত তাদের কানে শুনতে দিত না। সুতরাং বর্তমান সরকারকে বলি, ওই স্বৈরাচারের যত এমপি মন্ত্রী চেলা চামুন্ডা গ্রেপ্তার হয়েছে, এদের জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা ঠিক বলবে না মনে করবেন ওদের দোসর। জোর বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আপা আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।